বাইরে বৃষ্টি, ঘরে খিচুড়ি, তার সাথে যদি একটু ভর্তা হয় তাহলে কিন্তু জমেই যাবে। ভর্তা না হলে কিন্তু চলবেই না, তাই আমরা ভর্তা বানিয়ে নিচ্ছি। আর ভর্তার প্রধান উপকরণগুলো হলো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এগুলোর সাথে মিক্স করে অন্য যে কোনো উপাদান মিশিয়ে দিলেই কিন্তু আপনারা একটা মজাদার ভর্তা পেয়ে যাবেন। তো আমাদের এখানে তিন রকমের ভর্তা তৈরি হচ্ছে। একটা হবে ধনিয়া পাতা ভর্তা, আর একটা হলো শুটকি এবং কাঁচামরিচ ভর্তা। তো আমরা পেঁয়াজ, মরিচ, রসুন এবং কাঁচামরিচ, শুকনো মরিচ সব টেলে রেডি করে নিয়েছি। এবার কিন্তু আমরা শুটকিটাকে একটু ভেজে নিচ্ছি। শুটকিটাকে ভেজে নিতে হয়। আর আর ধনিয়া পাতা ভর্তাটা কাঁচা ধনিয়া পাতা দিয়েও করা যায়, আবার একটু ভেজে নিলেও হয়। তবে কাঁচাটা দিয়ে বানালেই বেশি ভালো লাগে, কারণ ঘ্রাণটা খুব সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। আর শুটকি তো টেলেই নিতে হবে, ওটা তো আর কাঁচা খাওয়া যাবে না। আর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এটা তো আমরা টেলেই নিয়েছি। তো এবার আমরা বাটাবাটি করে নেব। তিন ধরনের ভর্তা আমরা বানাচ্ছি, ভালোভাবে বেটে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে একটা সুস্বাদু ভর্তা। তো আমাদের বাটাবাটি করা প্রায় শেষ। এবার আমরা ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের তিন ধরনের ভর্তা। এখানে কিন্তু বলে বলেই দিয়েছিলাম শুটকি ভর্তা, কাঁচামরিচ ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা। তো আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন ভর্তা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। ঘরে খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।